বছরের সবথেকে বড় এবং দ্বিতীয় সূর্যগ্রহণ বুধবার দোসরা অক্টোবর পিতৃমোক্ষ অমাবস্যার দিনে সংঘটিত হবে, যাকে মহালয়ার অমাবস্যাও বলা হয়ে থাকে। সূর্যগ্রহণের অশুভ বা শুভ প্রভাব, সূর্যগ্রহণ কখন হবে তার সময়সূচি এবং কি কি করলে আপনাদের জীবনে বিভিন্ন রকম প্রভাব নেমে আসবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো। আজকের এই ভিডিও প্রত্যেকের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। এবং ভিডিওটি দেখে যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। পিতৃমোক্ষ অমাবস্যার দিনে এই সূর্যগ্রহণ সংঘটিত হচ্ছে এবং আমরা শাস্ত্র অনুসারে প্রত্যেকেই জানি সূর্যগ্রহণ হোক বা চন্দ্রগ্রহণ, যে কোনো গ্রহণই আমাদের উপর অশুভ প্রভাব ফেলে, বিভিন্নভাবে সেটি আমাদের জন্য খারাপ হয়ে থাকে। কোন রাশিতে সর্ববৃহৎ প্রভাব পড়বে সেই সম্পর্কেও জানিয়ে দেব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বিশেষত মহালয়ার দিন এই গ্রহণ সংঘটিত হচ্ছে, যেদিন প্রয়াত পিতৃপুরুষদের বিদায়ের দিন মনে করা হয়, যেদিন আমাদের পিতৃপুরুষেরা আমাদের গৃহে এসে অবস্থান করেন এবং গৃহ থেকে জল নিয়ে আবারও ফিরে যান। এই শুভ দিনের প্রভাব অমাবস্যার উপরে পড়বে এবং কন্যা রাশি তথা হাস্তা নক্ষত্রে সংঘটিত হবে এই সূর্যগ্রহণ। সেহেতু কন্যা রাশির জাতক জাতিকাদের অত্যন্ত সাবধানতা অবলম্বন করে থাকার প্রয়োজন রয়েছে। চাঁদ, বুধ, কেতু সূর্যের সঙ্গে অবস্থান করবে। এছাড়াও এই সূর্যগ্রহণ হবে বলয় আকৃতির সূর্যগ্রহণ, অর্থাৎ সূর্য যখন গ্রহণ সংঘটিত হবে চন্দ্র সূর্যকে সম্পূর্ণ গ্রাস করবে এবং সূর্যের চারিদিকে বলয় আকারে একটি রিং দেখা যাবে, যেটিকে রিং অফ ফায়ারও বলা হয়ে থাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সর্বপ্রথম আমরা জেনে নেব এই সূর্যগ্রহণের সঠিক সময়সূচি, কখন এই সূর্যগ্রহণ সংঘটিত হবে এবং ভারতের মানুষদের উপর এর প্রভাব কতটা, কীরকম হবে, সমস্ত কিছু বিষয় জানব। প্রথমেই বলি, দোসরা অক্টোবর বুধবার রাত্রি নটা বেজে তেরো মিনিটে, রাত্রিবেলায় নটা বেজে তেরো মিনিটে এই সূর্যগ্রহণ আরম্ভ হবে এবং সূর্যগ্রহণ বলয় গ্রাস শুরু করবে দশটা বেজে চব্বিশ মিনিট সময় থেকে। সূর্যগ্রহণের মধ্য সময় থাকবে বারোটা বেজে পনেরো মিনিট সময়ে এবং এই সূর্যগ্রহণের সম্পূর্ণ সমাপ্তি ঘটবে তিনটে বেজে সতেরো মিনিট, অর্থাৎ ভোরের দিকে। দাঁড়ান, এখানেই শেষ নয়, এই সূর্যগ্রহণ থাকবে ছয় ঘন্টা চার মিনিট। হ্যাঁ, এই সূর্যগ্রহণ রাত্রে সংঘটিত হচ্ছে ভারতবর্ষে, তবে সূর্যগ্রহণ সংঘটিত হবে এবং এর প্রভাবও বর্তমান থাকবে। সাধারণ ক্ষেত্রে আমাদের সূর্য একটি এবং পৃথিবীর এক প্রান্তে যখন রাত্রি হয় অপর প্রান্তে তখন দিন, অর্থাৎ কিছু কিছু স্থান থেকে এই গ্রহণ পরিলক্ষিত হলেও ভারতবর্ষ থেকে পরিলক্ষিত হবে না, তাই এর সূতক সময় মান্যতা পাবে না বা সূতক সময়ের কোনো প্রভাব ভারতবাসীর উপর, বাংলাদেশবাসীর উপর পড়বে না। তবে গ্রহণের নেগেটিভ প্রভাব অবশ্যই প্রত্যেক রাশির উপর পড়ে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই বলয়গ্রাস সূর্যগ্রহণের বলয়গ্রাস সময়টি থাকবে তিন ঘন্টা বিয়াল্লিশ মিনিট। ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান, আফগানিস্তান এই সমস্ত অঞ্চল থেকে এই সূর্যগ্রহণ অদৃশ্য সূর্যগ্রহণ বলে মানা মান্যতা পাবে এবং পৃথিবীর অপর গোলার্ধ অর্থাৎ দক্ষিণ Africa, Argentina, Peru, Chile, Brazil, Antarctica, Australia, Mexico প্রভৃতি দেশ থেকে এই সূর্যগ্রহণ দৃশ্যমান হবে। আমি আবারও একবার আপনাদের জানিয়ে দিই, সূর্যগ্রহণের সময়কাল শুরু হবে নটা তেরো মিনিট রাত্রিতে এবং সম্পূর্ণ শেষ হবে তিনটে বেজে সতেরো মিনিটে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এবার বলি কোন কোন কার্য নিষিদ্ধ হয়ে থাকে এই সূর্যগ্রহণ চলাকালীন। এই সূর্যগ্রহণের সময় ভারতবাসীদের কোন কোন কার্য থেকে বিরত থাকতে হবে। যেহেতু রাত্রে সূর্যগ্রহণ সংঘটিত হচ্ছে, তাই রাত্রে কোনোভাবে শরীরের মধ্যে তেল মালিশ করা বা গর্ভবতী মহিলাদের বাইরে বেরোনো বা বলতে পারেন এই সময় কোনো খাবার গ্রহণ করা, এই বিষয়গুলি থেকে বিরত থাকতে হবে। চেষ্টা করবেন সূর্যগ্রহণ শুরু হওয়ার আগে অর্থাৎ নটা তেরো মিনিটের আগেই আপনারা খাবার সম্পূর্ণ করে নেবেন এবং তারপরে রাত্রি নিদ্রায় যেতে পারেন। গ্রহণের প্রভাব যেহেতু প্রত্যেক রাশির উপরেই কম বেশি পড়ে, তাই এই দিন চুল কাটা, নখ কাটা বা কোনো রকম সেভিং বা মাথার মধ্যে শ্যাম্পু করা, এই বিষয়গুলি থেকে বিরত থাকার খুব প্রয়োজন বর্তমান। গ্রহণের সূতক সময় গণ্য হবে না ঠিকই, তবে গ্রহণ সম্পর্কে প্রত্যেকের জ্ঞান থাকা প্রয়োজন এবং গ্রহণের প্রভাব প্রত্যেক পৃথিবীবাসীর উপরেই কম বেশি অবশ্যই পড়বে। প্রত্যেক রাশির মানুষের উপরেই এটি পড়ে থাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সূতক সময় অর্থাৎ গ্রহণ শুরু হওয়ার বারো ঘন্টা আগে থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়ার বারো ঘন্টা পর পর্যন্ত যে নিয়মকানুন মানা হয়ে থাকে, এই সময় কোনো পূজা পার্বণ বা কোনো রকম শুভ কর্ম থেকে বিরত থাকতে বলা হয়ে থাকে শাস্ত্র অনুসারে। তবে সূতক সময় গণ্য হবে না, যেহেতু রাত্রে এই গ্রহণ সংঘটিত হচ্ছে, এর প্রভাব খুব একটা বেশি না হলেও ভারতবাসী এবং বাংলাদেশবাসীর কাছে তবে এর প্রভাব কম বেশি পড়বে। যেখান থেকে দৃশ্যমান হবে সেই স্থানেই সর্ববৃহৎ প্রভাব পড়ে থাকে এই সূর্যগ্রহণের। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন যদি আপনার থাকে নিচের কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানান। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। পরের দিন আবারও এমনই কিছু তথ্য নিয়ে হাজির হয়ে যাব। সূর্যগ্রহণ সম্পর্কে আপনারা যদি অন্য কোনো তথ্য জানতে চান অবশ্যই তা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। আরও কিছু নিয়ম বা বিষয় যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই সেই নিয়ে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আজ এই পর্যন্তই। প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিয়ম মেনে চলুন এবং গ্রহণকে অবশ্যই প্রায়োরিটি দিন। এই যে গ্রহণ এটি সংঘটিত হচ্ছে, এই গ্রহণের সময়কালকে আপনারা কিন্তু গুরুত্বপূর্ণ বলে মনে করবেন। আশা করছি ভালো লাগলো।